দর্শক দেখতেই পাচ্ছেন, এখানে একটি বাবু এসেছেন ভাইরাল সিমি আপুর দোকানে। আমরা রয়েছি এই মুহূর্তে আগারগাঁও নতুন রাস্তায় ভাইরাল সিমি সেই হাঁসের মাংস এবং কেকের সেই বিখ্যাত দোকানে রয়েছে। আপু একটি ছোট্ট বাবুর সাথে ছবি তুলছেন। প্রতিদিন অসংখ্য মানুষ আসেন, তার সাথে ছবি তুলেন, সেলফি তুলেন। ভাইরাল হলে যা হয় সেটি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে তিনি হাঁসের মাংস রান্না করছেন নতুন আরেকটি কড়াই, অর্থাৎ এটি হচ্ছে আজকের মতো লাস্ট রান্না। আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি। সরাসরি আমরা রয়েছি সেই ভাইরাল সিমি আপুর দোকান থেকে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভাইরাল সেই সিমি আপুর দোকান থেকে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপু কিন্তু হাঁসের মাংস রান্না করছেন সরাসরি, সেটি কিন্তু আপনারা লাইভে দেখতে পাচ্ছেন দর্শক। তিনি কিন্তু এই মুহূর্তে হাঁসের মাংসের অর্ডার পেয়েছেন। হাঁসের মাংস অর্থাৎ রান্না এটি প্রায় শেষ, এখান থেকে কিন্তু এখন হাঁসের মাংস সার্ভ করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ভাইরাল সিমি আপুর সেই ভাইরাল দোকান থেকে, যেখানে হাঁসের মাংস, গরুর মাংস এবং খোলা জালি পিঠা, খিচুড়ি, পাশাপাশি কেক বিক্রি করে থাকেন। বর্তমানে তিনি আগারগাঁও নতুন রাস্তায় একেবারে ভাইরাল, সারা বাংলাদেশে তিনি ভাইরাল এই মুহূর্তে এই হাঁসের মাংস এবং কেক বিক্রিতে। আমরা সেই দোকানে রয়েছি, সরাসরি আমরা দেখতে পাচ্ছি আপুর লাস্ট কড়াইয়ের যে হাঁসের মাংস সেটি কিন্তু রান্না শেষ। তিনি সেটি তার কাস্টমারদেরকে দেওয়া শুরু করে দিয়েছেন। প্রচন্ড ধোঁয়ার মধ্যে।
দেখলাম, দেখলাম তো।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে Inside Bangladesh থেকে আমরা সরাসরি রয়েছি সিমিজ কিচেনে। আপনারা দেখতে পাচ্ছেন, আপু কিন্তু এই মুহূর্তে রান্না করছেন। হাঁসের মাংস রান্না করছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। চমৎকার লাল টকটকে যে মাংসের যে ঝোল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই ভাইরাল সিমি আপুর দোকানে। দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি welcome Bangladesh চ্যানেলের পক্ষ থেকে।
দেখতেই পাচ্ছেন একেবারে পাতি হাঁস রান্না করেছেন আপু। দেখতে পাচ্ছেন এক পিস রসুন দিচ্ছেন, প্রতি প্লেট কিন্তু 250 টাকা। 5 পিস হাঁসের মাংস এবং এক পিস রসুন সাথে দিয়ে তিনি 250 টাকায় হাঁসের মাংস বিক্রি করেন এবং 200 টাকা হচ্ছে গরুর মাংস, 4 পিস গরুর মাংস দিয়ে। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি তিনি কিন্তু সেই হাঁসের মাংস কিন্তু দিচ্ছেন এখান থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন আপু কিন্তু এই মুহূর্তে হাঁসের মাংস রান্না করছেন এবং হাঁসের মাংসের রান্না কিন্তু চলছে এই মুহূর্তে। আপু দেখতে পাচ্ছি আমরা সেই সিমিস কিচেন থেকে। এই পাশে কিন্তু খোলা জালি পিঠাও কিন্তু বানানো হচ্ছে। এই সব মিলিয়ে এই মুহূর্তে আগারগাঁও কিন্তু জমজমাট কেক এবং হাঁসের মাংসের ব্যবসা আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি।
ওনাদের প্লেট নিয়ে আসেন।
আপু কিন্তু দিচ্ছেন, ঝোল দিচ্ছেন এই মুহূর্তে হাঁসের মাংসের। হাঁসের মাংস কিন্তু বিক্রি হচ্ছে। আজ শুক্রবার হয়, এখানে কিন্তু কাস্টমারের চাপ একটু বেশি, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমরা এখন আছি আগারগাঁও, সেই ভাইরাল জায়গায়, সেই ভাইরাল আপুর এখানে খোলা জালি হাঁসের মাংস। আর হচ্ছে আপু রান্না করতেছে, আসেন দেখাই কি রান্না করতেছে।
দেখতে পাচ্ছেন আপুর কিন্তু ভক্তবৃন্দরা চলে এসেছেন এখানে বিভিন্ন জায়গায় থেকে।
এই যে আপু হাঁসের মাংস রান্না করতেছে, এখন আমরা খাবো এখানে। আর এই সেই ভাইরাল আপু, দেখি আপুর সাথে ভিডিও নিয়ে একটু ভাইরাল হতে পারি কিনা। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই দেখতে পাচ্ছেন আপুর হাঁসের মাংসের রান্না কিন্তু চলছে। এই পাশে কিন্তু চলছে খোলা জালি পিঠা ও আবার অপর পাশে চলছে কেক। এই হচ্ছে সেই আপুর সেই ভাইরাল হাঁসের মাংসের রান্না। আমরা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছি আপু এখানে হাঁসের মাংস রান্না করছেন। এটি হচ্ছে শেষ কড়াই, অর্থাৎ আজকে এটি সম্ভবত তৃতীয় কড়াই সম্ভবত। এটি আজকের মতো শেষ হয়ে যাবে। এই মাংস কিন্তু এখনো প্রচুর রয়েছে, একেবারে নতুন করে তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মাংসের শেষ হতে হতে হয়তো 9:30, 10টা বাজবে। এর মধ্যে কিন্তু যারা প্রতিদিন খেতে আসতে চান তাদেরকে আসতে হবে সন্ধ্যার পর থেকে 9টা 10টার মধ্যেই কিন্তু আসতে হবে এই হাঁসের মাংস খেতে ভাইরাল আপুর।
পানিটা একদম ঢালতে ঢালতে বেশি খাই লাগছে। লাঠি নিয়ে আসছেন আপনি? একটু পাতলা দেখে নিয়ে এসেছেন।
এই পাশে চলছে খোলা জালি পিঠা বানানো, চমৎকার সেই নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা বানানো চলছে সেই সিমিস কিচেনে, আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন। এই পাশটাতে খোলা জালি পিঠা বানাচ্ছেন আপুর সেই ভাই, সেটি দেখতে পাচ্ছি। এই পাশে রয়েছে আপুর সেই শ্রদ্ধেয় বাবা, তিনি কেক বিক্রি করছেন। আর এই পাশে আপু কিন্তু হাঁসের মাংস কিন্তু রান্না করছেন। আমরা দেখতে পাচ্ছি এই গরম, প্রচন্ড গরম লাগছে এই মুহূর্তে এই মাংসের রান্নার সামনে। তারপরেও তিনি কিন্তু এখানে বিক্রি করছেন। দর্শক, অসংখ্য তার যে কাস্টমাররা, অনেক শুভাকাঙ্ক্ষীরা এসে সেলফি তুলছেন এবং অনেকেই কিন্তু তার সাথে কথা বলছেন। কথা বলে কিন্তু তিনি সবার সাথে কিন্তু হাসি মুখে কথা বলেন। দর্শক, চমৎকার রান্না, লাল টকটকে কালার চলে এসেছে হাঁসের মাংসের, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। যারা হাঁসের মাংস এবং কেক খেতে চান ভাইরাল আপির, তাদেরকে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের ঠিক বাম পাশে, গেটের বাম পাশেই তিনি বসেন। দর্শক, আপনারা যে যেখান থেকেই দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সেই ভাইরাল কেক আপির হাঁসের মাংসের দোকান থেকে।
দেখতেই পাচ্ছেন ওনার অসংখ্য ভক্তবৃন্দ কিন্তু এখানে চলে আসছেন। মাঝে মাঝেই তিনি কিন্তু চলে আসেন, তার ভক্তরা তার সেই খাবার খাওয়ার জন্য এবং তার সাথে সেলফি তুলেন, কথা বলেন, ভিডিও করেন। আপু কিন্তু সুন্দরভাবে হাসি দিয়ে তাদের সাথে কথা বলেন। এই মুহূর্তে হাঁসের মাংস তিনি রান্নায় ব্যস্ত রয়েছেন। দেখতেই পাচ্ছি হাঁসের মাংসের সাথে কিন্তু রসুন রয়েছে। এটি হচ্ছে লাস্ট কড়াই আজকের মতো। আজকে এই কড়াইয়ের বিক্রি শেষ হলে হাঁসের মাংস তাহলেই শেষ হবে, আমরা সেটি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক। এই পাশটাতে কিন্তু চলছে খোলা জালি পিঠা তৈরি। এই খোলা জালি পিঠা তৈরি করছেন আপুর সেই এই কিউট ছেলে এবং আপুর সেই এক আপুর ভাই, দুজনে মিলে কিন্তু এখানে খোলা জালি পিঠা তৈরি করে থাকেন। সোজা সোজা গিয়ে আপনার ডানে পরিসংখ্যান ভবনের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন আবারও খোলা জালি পিঠা বানানো শুরু হয়ে গেল। এই পাশে কিন্তু আপু রয়েছে, আপুর অনেক ভক্তবৃন্দরাও কিন্তু এসে তার সাথে কথা বলছেন এবং ভিডিও করছেন, দেখতে পাচ্ছেন। এই পাশে হাঁসের মাংস রান্না কিন্তু চলছে।
এখানকার ডিপেন্ড করে 9টা 9:30টার মধ্যে শেষ হয়।
না, আমি জিজ্ঞেস করবো, দাদু আপনি কোথায় দোকান দিচ্ছেন? মানুষকে বলতে বলতে চায় না।
তো এখন 250 টাকা, 5 পিস থাকবে, একটা রসুন থাকবে, আর
কি ক্যামেরা অন করেন? এই বাপ্পি ভাই,
চাপটিটা কত করে?
ক্যামেরাটা অন করেন না দেখি,
চাপড়ি হচ্ছে 30 টাকা।
একবার অন করেন।
আর হচ্ছে খিচুড়ি 50 টাকা, আর গরুর মাংস আছে হচ্ছে 200 টাকা, 4 পিস থাকবে। এ কই রে ক্যামেরা অন
থাকেন না, আমি এতক্ষণ হাত ব্যথা হয়ে গেছে।
কোথায়?
আরে ও
ওই ওই
আইয়ো আইয়ো,
এ ক্যামেরা অন করতে বলছি।
দর্শক এই পাশে দেখতে পাচ্ছি সেই খোলা জালি পিঠা কিন্তু বানানো হচ্ছে। আমরা এই পাশটাতে দেখছি,
ওই ক্যামেরা অন কর।
এই দিকটাতে দেখতে পাচ্ছি খোলা জালি পিঠা চলছে, এই যে বানানো। আপুর সেই ছোট ভাই তিনি কিন্তু খোলা জালি পিঠা কিন্তু বানাচ্ছেন। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি সরাসরি রয়েছি আমরা সিমিস কিচেনে।
ভুলে নাই।
এই পাশে রয়েছে খিচুড়ি, খোলা জালি পিঠা এবং গরুর মাংস এই পাশে রয়েছে। এভাবেই তিনি প্রতিদিন কিন্তু এখানে বিক্রি করে থাকেন। প্রতিদিন সন্ধ্যার পর কিন্তু আসতে হবে যারা এখানে আসতে চান, যারা আপুর সেই ভাইরাল পিঠা বা হাঁসের মাংস বা কেক খেতে চান তাদেরকে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের ঠিক গেটের বাম পাশে। আপু দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাঁসের মাংস রান্না করে আবার কেক অথবা খোলাজালি পিঠা তুলে আসবেন। খোলাজালি পিঠার এখানে চলে এসেছেন দেখতে পাচ্ছি। এই পাশে কিন্তু আপু রয়েছে, আমরা রয়েছি এখানে খোলাজালি পিঠার এখানে। আপু কিন্তু এখানে
বসে খাওয়ার অপশন নাই।
দিলেন তো আমার একবারে মনটাই খারাপ।
আচ্ছা, প্যাকেজ কি কি ভাই?
হাঁস আছে, রুটি আছে, খিচুড়ি আছে, গরু আছে। খিচুড়ির সাথে হাঁস দেখাবেন, গরু
এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি কেক বিক্রি প্রায় শেষ, আর কেকের বাক্সগুলো প্যাকেট করে ফেলছেন, অর্থাৎ কেক বিক্রি শেষ, আর মাত্র একটি কেক রয়েছে এখানে, আর একটি হাফ কেক রয়েছে। এই কেক বিক্রি কিন্তু আপুর প্রায় শেষ। এই পাশটাতে আমরা এখন চলছে খোলাজালি পিঠা এবং হাঁসের মাংস, গরুর মাংস এবং খিচুড়ি বিক্রি চলছে সেই ভাইরাল আপুর কেকের দোকানে এবং ভাইরাল আপুর সেই হাঁসের মাংসের দোকানে। এই পাশে চলছে খোলাজালি পিঠা বানানো। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে রয়েছে ভাইরাল আপু কিন্তু এই মুহূর্তে খোলাজালি পিঠার সেই আবারও যে আটা গুলবেন সেটি একটু সময়ের ব্যাপার। তিনি এখন আটা গুলতে গেলে কিন্তু দীর্ঘ সময় আসতে পারবেন না। আমরা দেখতে পাচ্ছি এই পাশে আপু, আমরা দেখতে পাচ্ছি এই পাশে সেই খোলাজালি পিঠা কিন্তু বানানো চলছে এই মুহূর্তে। আপুর সেই খোলাজালি পিঠার বানানো প্রক্রিয়া কিন্তু আমরা দেখলাম এই মুহূর্তে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Inside Bangladesh থেকে। এই পাশে খিচুড়ি বিক্রি করছেন আপুর সেই ভাইরাল আপুর সেই ছেলে তামিম। খিচুড়ির প্লেট, প্রতি প্লেট খিচুড়ির দাম মাত্র 50 টাকা তিনি বিক্রি করেন। সাথে রয়েছে গরুর মাংস এবং হাঁসের মাংস। গরুর মাংস হচ্ছে আর 200 টাকা, হাঁসের মাংস হচ্ছে 250 টাকা, আর খিচুড়ির দাম হচ্ছে 50 টাকা। আপনারা যে যে প্যাকেজ খেতে চান তারা খেতে পারেন এখানে এসে। পাশাপাশি তো কেক রয়েছেই ডেজার্ট হিসেবে।
এই হচ্ছে ভাইরাল আপির এই পিঠা এবং খিচুড়ি, হাঁসের মাংস এবং কেক, এগুলো খাওয়ার জন্যই প্রতিদিন শত শত মানুষ এখানে চলে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে সেই ভাইরাল সিমি আপুর সিমির কিচেন। আমরা আজকে এই পর্যন্ত এই লাইভটি আপনাদের সাথে কন্টিনিউ করলাম। আজ আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আবার নতুন কোনো লাইভে আমরা যুক্ত হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।